বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো। তা আজকে আমি অনেকদিন পরে একজনের ভিডিও কাটতে এলাম, মানে তার কথাগুলো কাটতে এলাম এবং আমি তোমাদের কাছে শুনিয়ে দেবো। ভয়েসটা একটু চেঞ্জ করব, স্পিডটা বাড়িয়ে দেবো, বিশ্লেষণটা আমি করব। এটা আমি শিখেছি একজনের কাছ থেকে। সে সাধারণ নর্মাল ভিডিওকে স্পিড বাড়িয়ে ভয়েস চেঞ্জ করে পরে নিজের মতো করে বিশ্লেষণ করে, আর আমি একটাও নিজের মতো করে করবো না। তার প্রত্যেকটা বলা কথাকে আমি আজকে কাটবো। নিজেকে অনেক বড়, অনেক দামি, অনেক লিগাল ওয়েতে controversy ক্রিয়েটার নাম্বার 1 ভাবে, অবশ্য আমাদের কাছে নয়। ও যে ভুল বলে, ও যে ভিডিও না দেখে ভিডিও করে, তার প্রমাণ আজকে আমি করে দেবো হাতে নাতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তাহলে চলো প্রথমে ওর কথাটা কাটি, আগে আগে শুনে নাও।
সেটা যদি হার্ট করে যদি কেউ হাসে, সেটাতে আমি কিছু বলতে চাইনি, কোনো সময় বলতে যাবো। লিমিট ক্রস করা আর খিল্লি ওড়ানোর মধ্যে অনেক পার্থক্য আছে। কেউ যদি খিল্লি উড়িয়ে তার কিছু ইনকাম করে, প্লাস হচ্ছে তোমার কি বলবো, নিজের কিছু প্রয়োজন মেটায়, তাহলে সে সেটা করতেই পারে। বাট লিমিট ক্রস সেটা কোনোভাবেই উচিত না করা। যে মানুষগুলো আমাদের ক্যামেরাতে আসে না, সেই মানুষগুলোকে যাচ্ছে তাই ভাবে নিজের মনের স্বাদ মিটিয়ে অপমান করার কোনো প্রশ্নই আসে না। কোনো মানে কি বলবো, নিজের শিক্ষার বড়াই করাটা উচিতই না। যারা এরকমটা করে তারাই নিজেদের শিক্ষা, রুচি এগুলোর বড্ড বড়াই করে আর অপোজিট মানুষকে ছোট করে। এটা করা উচিত নয়। কখন কার কাছে কিভাবে ঘা লেগে যাবে আর সে কিভাবে রিয়াক্ট করবে সেটা কিন্তু কেউ জানে না। আর এখন তো আমাদের এই ওয়াইটিতে একটা খুব সুন্দর আর কি প্রচলন ধারা কি প্রচলিত হয়ে রয়েছে, সেটা হচ্ছে কি, মন মতন হবে না, খারাপ লাগবে, হার্ট।
এখানে কি বললো যে কাউকে খিল্লি উড়িয়ে মজা লুটে মজা করে ভিডিও করলে সেটার উত্তর আমি দিতে যাই না, কিন্তু লিমিট ক্রস করলে তো সেটার ব্যবস্থা নিতেই হবে। আর একটা কি কথা বললো, যে ভিডিওতে আসে না, যে ভিডিওতে আসে না তাকে নিয়ে যদি কোনো কিছু বলা হয় তাহলে সেটা শিক্ষিত মানুষের কাজ নয়। তারা শিক্ষার বড়াই করে, তারা শিক্ষার বড়াই করে। তাহলে এখানে আমি বলবো যেসব ক্যারেক্টারকে নিয়ে ও খিস্তি করেছে, প্রথমে আমার মেয়ে, তারপরে আরও এরকম যারা ভিডিওর সঙ্গে তাদের কোনো লেনা দেনা নেই, তাদেরকে লিমিট ক্রস করে ও কত গালাগালি দিয়েছে। অনেকের, আমি আমারটা বলছি, অনেককে এরকম করেছে, লিমিট ক্রস করে গালাগালি দিয়েছে। তাহলে সেখানে সেই লিমিট ক্রসের পরিবর্তে আমি যদি কেচে না গিয়ে তার কথাগুলোকে ক্রস করে তাকে উত্তর দিয়ে কোনো ভিডিও বানাই, সেটা কি আমার খুব দোষের হবে? সেটা কি আমার খুব দোষের হবে? কারোর মানে সাদামাটা জীবনটাকে যদি চরিত্রহীনতায় পরিণত করে, একটা বয়স্ক মানুষকে যদি তার চরিত্রে কলঙ্ক দেওয়ার চেষ্টা করে, তার জামাইয়ের সঙ্গে শোয়ানোর চেষ্টা করে, সেই মানুষটা আঘাত পেয়ে উত্তরটা কেমন দেবে? তখনই খুব আতে ঘা লেগে যায়, তাই না? আমরা জোকার আর তুমি একা হচ্ছ মানে রিং মাস্টার, তাই তো? যে কথাগুলো তুমি বলো সেই কথাগুলো, সেই কাজগুলো নিজে করে এসেছো। আজকে দুদিনের সন্ন্যাসী, দুদিন সাধু হয়েছো, বলে নাই তুলসী তলায় দিয়ে বাতি আমাদের সোনা দিদিভাই হয়ে গেল সতী। হঠাৎ করে তুমি 1-1.5 মাস একটু ভালো করে ভিডিও করে সবার মাথার উপরে উঠে নাচছো, কে কি করছে, এ কি করছে। আর আমি অন্তত প্রথম থেকেই এই ধরনের ভিডিও করে গেছি, কাউকে পার্সোনাল অ্যাটাক না করে, পার্সোনাল অ্যাটাক না করে। তা চলো তারপরে আবার একটু কাটি, শোনো কি বলে।
হচ্ছে, কিন্তু ওই চেষ্টায় আমার কিছু আসবে না। আরো একটু নিজেকে উন্নত করতে হবে, আরো নিজেকে উন্নত করতে হবে। মানে আমি যেইভাবে মানুষকে বলি, যেইভাবে মানুষের কাছে আমার কথা পৌঁছে দিই, যাকে নিয়ে বলি তার জয়েন্টে এমন ব্যথা হয় না, ঠিক সেরকমটাই আমি আশা করি যে কেউ যখন আমাকে বলবে ঠিক এরকম ভাবে জয়েন্টে বলবে, তখন গিয়ে আমি উত্তর দেবো, তখন গিয়ে আমি উত্তর দেবো। আর এই যে জয়েন্টে ঘা লাগানোর জন্য কিন্তু নোংরা বাক্য, অশালীন মন্তব্য বা হচ্ছে পার্সোনাল অ্যাটাক, এগুলো না করলেও চলে, এগুলো না করলেও চলে। ভাষা উন্নত হতে হবে, যুক্তিতে উন্নত হতে হবে, ঠিক আছে, থ্রোয়িং এ উন্নত হতে হবে। হ্যাঁ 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 করলে হবে না, স্পষ্ট লাউড এন্ড ক্লিয়ার হতে হবে, তারপরে গিয়ে আমার পর্যন্ত পৌঁছাবে। ভাই, একটা বেঞ্চমার্ক সেট করেছি তো সেটাকে তো ক্রস করতে হবে, তারপরে গিয়ে না আমার থেকে কিছু রিটার্ন পাবে। আমার মনে হয় না এ যে চেষ্টা করছে তার কর্ম আমাকে আমার মুখ থেকে বের করানো, আমার মুখ থেকে বের করানো তার কর্ম নয়, আরেকজন যে আছে সে চেষ্টা করে দেখতে পারে। তো যাই হোক বন্ধুরা,
তা এখানে কি
কেউ একজন চেষ্টা করছে ওকে পোক করার, কিন্তু সেই পোকটা ওর গায়ে লাগছে না। আরও পোক করতে হবে, তবে ওর মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা ব্যথা দিতে হবে, তবে ও রিয়াক্ট করবে। ও যে এখানে আমরা দেখলাম সোমনাথকে ও পোক করছে যে মুখ আরও কঠিনভাবে ওকে রোস্ট করতে হবে, ওকে আঘাত করতে হবে, তবেই ও রিটার্ন দেবে আর কি। তো রিটার্নের আশায় সে করছে না, তার শখ হয়েছে রোস্ট করার, সে করছে। আবার কি বললো যে কোনো নোংরা ভাষা ইউজ করে নয়। আহারে আহারে, তুমি যে কথাগুলো আমাদের বলেছো সেটা কি ভাষা ছিল? কোন দেশের শুদ্ধ ভাষা ছিল? যে বুড়ি অল্প বয়সে বিধবা হয়েছে, রস কমেনি, রস ঝরে ঝরে পড়ছে, সেই রস মেটানোর জন্য কোথায় যায় না কি করে জানা যায়। এই ধরনের, এটা কোন ধরনের শুদ্ধ ভাষা? কোন ডিকশনারিতে কিংবা কোন বইতে লেখা আছে যেটা শুদ্ধ ভাষা নোংরা ভাষা নয়? লাউডলি কথা বলতে হবে, তুমি একা লাউডলি কথা বলো। আর ওই ভিডিওটাতে সোমনাথ যেটা করেছে, টোটালি রোস্টিং করার জন্য যেভাবে দরকার সেইভাবে করেছে। তুমি পোক করনি, তুমি পোক করনি ওদের, প্রতিদিন তাদের বলে বলে তুমি পোক করে তাদের মুখ খুলিয়েছো, প্রতিদিন তুমি পোক করে করে তাদের মুখ খুলিয়েছো, তারপরে তারা উত্তর দিয়েছে। তাদের ভেতরে ঢুকে তাদের কাহিনী নিয়ে এসে আলোচনা করে তাদের পোক করেছো। যখন তোমার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল সংসার করার জন্য, যে দি ভাই আমি তোমার সঙ্গে সংসার করলে ওই বাড়িতে গেলে আর যোগাযোগ করতে পারবো না, সে তো বলেই গেছিল ভদ্র ভাষায়, তবু তার কথা তুমি গুরুত্ব দাওনি, তাকে পোক করে গেছো। আজকে কেউ পোক করলে তুমি তাকে খিল্লে করছো। আর ভাষা, তোমার মুখ দিয়ে যেসব ভাষা বেরিয়েছে ওয়াইটিতে, এত নোংরা ভাষা আর কারোর মুখ দিয়ে বেরোয়নি। আরও কয়েকজন মুখ দিয়ে বেরিয়েছে, সেগুলো তোমাদের ইউনিটি, তা তোমরা একসাথে ছিলে, তোমাদের ইউনিটি ছিল। লোককে বোঝাচ্ছ শুধু পরিষ্কার ভাষা, শুদ্ধ ভাষা, সাধু ভাষা লোককে বোঝাচ্ছ, তাই না? দুদিনের সতী হয়ে ভাতরে তুমি অন্ন
বলছো?
যে ভিডিও আজকের ভিডিও এখনো দেখিনি, গতকালকে যে ভিডিওটা সেটা দেখে আমি অনেক কিছু ফিল করেছি এবং আমি আমার মনের কথা বলতে চাই। আমি আমার মনের কথা বলার জন্য কখনো কাতরাইনি, কখনো ভাবিনি কে কি ভাববে না ভাববে। তোমরা সবসময় জানো, এর জন্য অনেক ভিউয়ার্স আমার কাছ থেকে রেগে চলেও গেছে, আবার নতুন ভিউয়ার্স এসেও। তো এগুলো তো চলতে থাকবে, আসা যাওয়া তো চলতেই থাকবে, কিন্তু আমি আমার মনের কথা বলা থেকে কখনো নিজেকে আটকাবো না। আজকে গতকালকে যে ভিডিওটা সন্দীপ দিয়েছে, সেখানটায় সন্দীপ গাড়িতে উঠে একটা মিথ্যা কথা বলেছে। যখন পুজো দিতে যাচ্ছে, পুজো দিতে যাওয়ার সময় একটা মিথ্যা কথা বলেছে। সেটা হচ্ছে গাড়িতে বসে বাচ্চাটা বলছে যে আমার খিদে পেয়েছে, আমি মোমো খাবো, ঠিক আছে, আমার খিদে পেয়েছে, আমি মোমো খাবো। বিষয়টা যদি সন্দীপ না ভাঙিয়ে বলতো তাহলে হয়তো ধরতেও পারতাম না। বাচ্চারা তো পেট ভরা চোখে খিদে বলে এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, এটা বাচ্চাদের নিয়ম। কিন্তু সন্দীপ বিষয়টা যাতে দর্শকরা খারাপভাবে না নেয় সেই কারণে খুব যে কিছু বলতে গিয়ে ও ধরা পড়ে গেছে এবং মিথ্যা কথা বলেছে। ও যে মিথ্যা কথা বলেছে সেটা ধরা পড়ে গেছে। এবার মিথ্যা কথাটা কি, সেটা হচ্ছে বলছে যে পুজো দিতে যাবে খুব স্বাভাবিকভাবে, না খেয়ে পুজো দিতে হয়। আমার শ্বশুরবাড়ির নিয়ম পুরোটা আলাদা। শুধু আমার শ্বশুরবাড়ি এই হরিওমের দীক্ষায় যারা দীক্ষিত আছেন তাদের প্রত্যেকেই খেয়ে দিয়ে পুজো, শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছু না। তো এবার ওরা সবাই বেরিয়েছে না খেয়ে, হ্যাঁ, পুজো দিতে বেরিয়েছে। এবার বাচ্চাটা তো আর বোঝে না, নিজেকে কন্ট্রোল করতে পারবে না, তো ওর পেয়ে গেছে খিদে। এবার সন্দীপ কি বললো যে মা ছেলের জন্য ভাত রান্না করেছে, মা ছেলের জন্য ভাত রান্না করেছে, কিন্তু একটা দানা মুখে দেওয়াতে পারবো না। সন্দীপ, হোটেলগুলোতে না সকালবেলা ভাত হয় না। আমাদের কলকাতায় না, কলকাতা আমাদের এই স্থানীয় এলাকাতে সকালবেলা ভাত পাওয়া যায় না, 12টার পরে গিয়ে ভাতের সাপ্লাই দেয়। কারণ সকালবেলা হোটেলে পুরি, কচুরি, রুটি, তরকা, রুটি তো হয়ই না, ওই কচুরি, পুরি, তরকা, সিঙ্গারা, এই সমস্ত পাওয়া যায়, হ্যাঁ, বা মিষ্টি, পাউরুটি, এই সমস্ত পাওয়া যায়, ডিম টোস্ট, কিন্তু ভাত কিন্তু অত সকালবেলা 12টার আগে কিন্তু পাওয়া যায় না, ফ্রেশ ভাত। তো এখানটায় সন্দীপ এত বড় একটা মিথ্যা কথা বলে ফেলেছে ভাবতে গিয়ে যে মা রান্না করেছে। তোমার মা কি করে হোটেলে রান্না করবে? সাধারণ সেন্স, বড্ড বড়, অনেক বড় মিস্টেক করে ফেললে। নিজেদের থাকতে গিয়ে যে ছেলেটাকে না খাইয়ে এনেছো, তোমাদের সাথে সাথে ছেলেটাকেও যে না খাইয়ে রেখেছো, সেটা যাতে দর্শকরা মানে তোমাদেরকে গালাগালি না দেয় বা বাচ্চাটার উপরে ইমোশনাল হয়ে গিয়ে তোমাদেরকে কেয়ারলেস না বলে, সেই কারণের জন্য তুমি একটা ভুল কথা বলে ফেললে। আমি দুবার শুনেছি, কি বলো রান্না করেছে, এ বাবা কি বলে ফেললে এটা? হোটেলে গেছো, তোমার মা রান্না করবে কোথা থেকে? তুমি তো দেখাচ্ছ তোমাদের ঘরে রুম সার্ভিস দিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া এসে দিয়ে যাচ্ছে। এই কথাগুলো বলার সময় না নিজেদের দোষ ঢাকার জন্য, নিজেরা যে বাচ্চাটার প্রতি কেয়ারলেস সেটা চাপা দেওয়ার জন্য একটুখানি সিনসিয়ার ভাবে মিথ্যে কথা বলবে, যাতে করে আমরা সাধারণ দর্শকরা বুঝতে না পারি। হ্যাঁ, আমরা বুঝতে না পারি। তো তুমি তো এটা একদম চরম মিথ্যে কথা বলে দিলে, এক তো বাচ্চাকে নিয়ে মিথ্যে কথা বললে, তার খিদেকে নিয়ে মিথ্যে কথা বললে, প্লাস হচ্ছে অন্যকে নিয়ে মিথ্যে কথা বললে, মানে ভাতকে নিয়ে মিথ্যে কথা বললে, ঠিক আছে? তো এত মিথ্যে কথা বলো না, এত মিথ্যে কথা বলতে হবে না, বলে দিতে পারতে যে আমরা বেরিয়েছি রাস্তায় বাচ্চাকে কিছু খাইয়ে দেবো। নর্মাল যদি থাকো না তাহলে মিথ্যে কথা বলার প্রয়োজন পড়ে না। সৎ যদি মানুষ থাকে তাহলে তাকে মিথ্যে কথা বলার প্রয়োজন পড়ে না। এই যে কালকে টিনার যে প্রমোশনাল ভিডিও নিয়ে
এতগুলো কথা বললো যে হোটেল থেকে বেরোনোর সময় ভাত রান্না করে ছেলেকে খাইয়ে নিয়ে এসছে, খাওয়াতে গেছে, খায়নি। এই কথাটাকে বললো সন্দীপ মিথ্যেবাদী। হোটেলে কোথায় ভাত পাবে? হোটেলে সাধারণত 12টার আগে কোনো ভাত সার্ভিস করে না, সত্যি কথা। সকালে রুটি, পুরি, ইডলি, ধোসা, ইডলি বড়া, দই বড়া, এগুলো সাধারণত ওই উড়িষ্যার দিকের হোটেল এগুলোই করে, জানি আমরা, সন্দীপও জানে। তার বিকল্প এই যে এতগুলো কথা বলি, তুই ভিডিওটা পুরো দেখেছিলি? ভিডিও দেখিস না, তোকে বারবার বলি যে খেপি ভিডিও দেখ, ভালো করে ভিডিওটা দেখ, ভালো করে শোন। তুই ওই রান্না করতে করতে কেটে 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 দেখবি আসল জায়গা কাটে চলে যায়, তুই হাতায় পাস নিয়ে মূর্খের মতো বলতে বসিস। তুই MA pass, এটা বললে তোকে যদি ডিগ্রিধারী অশিক্ষিত বলে তোর খুব গায়ে লাগে, কিন্তু কাজ করিস কিন্তু অশিক্ষিতের মতো। যাকে নিয়ে কন্টেন্ট করবি তার ভিডিওটা একদম পল পল দেখতে হয়। এই যে হোটেলে কি করে তোমার মা রান্না করলো, আমি যদি প্রমাণ করে দিতে পারি সন্দীপের মা হোটেলে রান্না করেছে এবং ভাতই করেছে, তাহলে কি বলবি তুই? কান ধরে উঠবোস করবি তো? করবি তো? কথা বলার আগে ভাববি। খিল্লি লোককে খিল্লি করতে গিয়ে নিজে খিল্লি হয়ে যাস। সন্দীপ একটাও মিথ্যা কথা বলেনি। আর সন্দীপের একটা গুণ আছে, ও জানে এই মিথ্যে কথাটা বললে লোকে তাকে চেপে ধরবে, তবুও সে সত্যি ছাড়া মিথ্যে বলে না। ওরা বাড়ি থেকে যখন তৈরি হয়ে যখন গোছাচ্ছে, সেই ভিডিওটা দেখেছিস? তোর প্রশ্নের উত্তর সেই ভিডিওটায় আছে। কারণ একটা বাচ্চাকে নিয়ে বাইরে যেতে গেলে অনেক কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়। যখন গ্যাংটক গেছিল, তারা স্বামী স্ত্রী ছেলেকে নিয়ে তখনও সে ব্যবস্থা করে গেছিল বাড়ি থেকে, কারণ একটা বাচ্চা নিয়ে বেরোতে গেলে কি কি লাগে আমরা জানি, তুই জানবি কি করে? এই যে এবার বললে বলবি যে তোকে খোটা দিচ্ছে, খোটা না, তুই জানবি না এগুলো, কারণ তুই তো খালি হাত পায়ে বেরোস, তোর সঙ্গে কোনো বাচ্চা থাকে না। আর কোথাও বেড়াতে গিয়ে কোনো পরিবার বাচ্চা নিয়ে গেলে তাদের সঙ্গেও তুই যাসনি, তাহলে বুঝতিস একটা বাচ্চা নিয়ে গেলে কি প্রস্তুতি নিয়ে যেতে হয়। তাহলে আমি মুখে বলবো না, তোকে এবার দেখাই, তোকে এবার দেখাই যে সন্দীপের মা কি করে ওখানে রান্না করলো। চল একটু দেখে নে, কান খুলে দেখ আর চোখ দিয়ে দেখ, কান খুলে শোন আর চোখ দিয়ে দেখ, চল দেখে আসি যে কি করে ওর মা রান্না করেছিল।
কন্টিনিউ একদম। কিষানোর জন্য ম্যাগি বানিয়ে নিল, ওইটা ধুয়ে রেখেছে। তো এটাতে করে কিষানোর ম্যাগি বানানো হলো এখন। ও ব্রেকফাস্ট হয়ে যাক এখান থেকেই। তো বাইরে গিয়ে কোথায় কী হবে না হবে আর কি হবে তার ঠিক নেই। তেলে ভাজাটা যা যদি হয়ে বসে। ও আমাদের ইয়ে ব্রেকফাস্ট আমাদের হোটেল থেকেই দেবে কিন্তু, কিন্তু আমি তো খাবো না, আমি ওই বাইরে গিয়ে অন্য কিছুই খাবো, বুঝলে? খেয়ে নাও, তারপরে আমরা এই যাবো ঘুরে ঘুরে যাবো এখন। হ্যাঁ দাদাকে একটু দাও নাকি?
সব খেতে পারবে না, তো নিয়ে যাওয়ার দরকার, বাটিতে।
নিতে হবে না, ওখানে গিয়ে আমরা বাইরে গিয়ে খিদে পেলে একটা কিছু নেওয়া যাবে। সকালবেলা অন্তত পেটটা ভরুক।
দেখলি তো, হোটেলে বাচ্চা নিয়ে গেলে না ওদের ইলেকট্রিক কেটলারের পারমিশন দেয়, করে নিতে হয় রান্না। আর ওরা যে জায়গায় ছিল একটা কিচেন ছিল, যখন ওরা ঢুকেছে তখনই দেখিয়েছে, বাথরুম, বড় হল ঘর, তারপরে কিচেন, সব কিছু দেখিয়েছে। কারণ পুরীতে গেলে না গেস্ট হাউসের মতো ঘরগুলো পাওয়া যায়, যেখানে কেউ যদি রান্না করে খেতে চায়। আমরা যতবার ফ্যামিলি নিয়ে গেছি আমরা হোটেলের খাবার খাইনি, আমরা রান্না করে খেয়েছি দুবার। শুধু রাতের খাবারটা আমরা বাইরে থেকে খেয়ে আসতাম। ওখানে রান্নার জায়গা দেয় ওরা, রান্নাঘর দেয়, ওখানে বাসন কোসন গ্যাস সব ভাড়া পাওয়া যায়। কিন্তু সন্দীপরা সেই ঝামেলায় যায়নি, ওই সব ঝামেলায় গেলে বেড়ানো ঘাটতি পড়ে। কিন্তু আমার বর কথা শুনতো না, যা বলছিলাম। সন্দীপ বাড়ি থেকে ইলেকট্রিক কেটলার নিয়ে গেছে, যেটা চা করে কেটলা ওটায় না, এই কেটলারগুলোর মধ্যে অল্প করে সিদ্ধ ভাতও করা যায়, চাউমিন করা যায়, ডাল সিদ্ধ করা যায়, আবার গরম জলও করা যায়, আবার চাও করা যায়, দুধ জালও দেওয়া যায়। দেখেছিস তো ভিডিও ক্লিপটা দেখেছিস? এবার আরেকটু দেখ ওরা চাল ডাল কোথায় পেলো, দেখে নে, কান খুলে শোন আর চোখ দিয়ে দেখ, দেখে ভুলটা স্বীকার করিস যে তুই কত বড় মিস্টেক করিস ভিডিওতে। নিজেকে এত দামি, এত বড় নাম্বার 1 controversy ক্রিয়েটার ভাবিস, আর ভিডিওর মধ্যে ঝুড়ি ঝুড়ি ভুল তথ্য থাকে, সেটা অবশ্য তোর কারণে, তোর স্টাডি ভালো নয়, তোর স্টাডি ভালো নয়, তুই কেটে কেটে তোর সময়ের অভাব, সময়ের অভাব। কিন্তু সময়ের অভাব বলে তোর ভিউয়ার্সদের তুই মিথ্যে কথা বলতে পারিস না। তাহলে দেখে নে আর একটা ভিডিও ক্লিপ, যেখানে ওরা বাড়ি থেকে কিভাবে তৈরি হয়ে এসেছিল, কি লাগে যে আর কি গুছিয়েছিল, যেটা এখানে এসে কৃষাণুর জন্য প্রয়োজন হবে, একটু দেখে নে।
ও জল খেতে না বলছি, তাও জল ছাড়তে বলছে।
কেন জল খেতে চাইছি না, তুমি জল খেলে জল কেন খাওয়াচ্ছ? তো এই যে কিছু খাবার ঘরে ছিল সেগুলো নিয়ে নিলাম। এই যে বিস্কুট, এই হচ্ছে বিস্কুট মানে 2020 গোল্ড। আর এই যে ম্যাগির একটা আটার ম্যাগি যেগুলো খায় এখন, তো সেটা একটা প্যাকেট নিয়ে নিলাম। এগুলো কি খাবারের প্যাকেট নেবো না এর মধ্যে দিব? ম্যাগি তো দিয়ে দিব, ম্যাগি তো ওখানে গিয়ে ছাড়ো। আর এই যে যেটা খুব দরকার আমাদের, এই যে দড়ি, এটা হচ্ছে জামা কাপড় শুকানোর জন্য লাগবে। আর বিস্কুটগুলো কিষাণুর জোগাড় যন্ত্রী সব, এর মধ্যে লবণ, ঘি, আলু, তারপরে ডাল, চাল সব নিয়ে নিয়েছি। ওই যে বললাম যখন তোমার খিদে টিদে পেয়ে যেতে পারে, তো সেই তখন ওই জন্য যাতে করে ওই ইলেকট্রিক ক্যানটায় বানিয়ে নেওয়া যায় সেই কারণে এই সবগুলো নেওয়া হলো। তো এটা।
এই কি দেখলি? চোখে তো ভালো দেখিস, দেখেছিস? চাল, ডাল, নুন, পটল, আলু, ঘি এসব নিয়ে ওরা একটা প্যাকিং করে নিয়ে এসেছিল, বুঝতে পারলি? বাচ্চা ছেলেটার খাওয়ার চিন্তা করতে হয় সকালবেলা, ওইসব পুরি টুরি ওরা খেতে চায় না। দুটো সিদ্ধ ভাত করে দিলে তার যদি একটা দানা ওদের পেটে পড়ে তাহলে কিন্তু ওরা বেশ কিছুক্ষণ থাকতে পারে। আর মন্দিরে যাবে, মন্দিরে যাবে না খেয়ে কেন যাবে? ওরা যাবে না খেয়ে, বাচ্চাটা তো না খেয়ে যেতে পারে না। সেই উদ্দেশ্যেই কিন্তু সন্দীপের মা ঘুম থেকে উঠে, সবাই ঘুমিয়ে থাকার আগে সন্দীপের মার স্নান ধান হয়ে যায়। উনি সেই বাড়িতে তো কাজ করতে হয়, এখানে তো আর কাজ করতে হয় না, এখানে কাজ করতে হয় না, কিন্তু উনি স্নান করে রেডি হয়ে থাকে। উনি রাতে নাইটি পরেছে, সেটা নিয়েও তুই ব্যঙ্গ করেছিস। নিজেকে তৈরি করছে অন্যভাবে। যাদের সঙ্গে এসছে তারা নিশ্চয়ই বলেছে, ওই কাকিমা, সন্দীপের ওই কাকিমা নিশ্চয়ই বলেছে যে দিদি এখানে শাড়ি শুড়ি পরে রাতে মেলার ঝামেলা, জানিস তো ওইসব জায়গায় মেলার ঝামেলা, শাড়ি ব্লাউজ সায়া এগুলো মেলতে হবে, আর একটা নাইটি মেলে দিলে হয়ে যায়। তা দেখে নিলি তুই কত বড় ভুল। এই সোশ্যাল মিডিয়ায় এসে এই ভুল তথ্য ছড়াস না, ওই ভুল তথ্য ছড়াস না, লোকের ঝাঁটা জুতো দিয়ে ভালো করে পালিশ করে দেবে, বুঝতে পারলি? যাকে নিয়ে কন্টেন্ট করবি তার ভিডিওটা প্রত্যেক জায়গায় কেটে দেখবি না, রানিং দেখবি। তোকে আমরা ভিউ দিই কেমন জানিস? তোকে নিয়ে যদি ভিডিও করি, তোকে নিয়ে অনেকদিন আমি ভিডিও করছি না, কিন্তু আজকে দেখলাম তোর এই মিথ্যাবাদী সাজানো সন্দীপকে এটা মেনে নেওয়া যায় না। তুই যে কত বড় মিথ্যাবাদী সেটা প্রমাণ করার জন্য আজকে তোর ভিডিওটা আমি চালিয়ে কেটে কেটে তোকে ভিডিও করছি, বুঝাতে পারলাম? চল দেখি এরপরে কি বলেছিস। কাটবো যখন বলেছি ঠিক করেই কাটবো।
সন্দীপের বাবা একটা শান্ত স্বভাবের মানুষ, কাজ বাজ করে, নিজের সংসার নিয়ে থাকে, ঠিক আছে, মানে কি বলবো, দেখে মনে হয় নিরীহ মানুষ। কিন্তু যখন ওই কথাগুলো মনে পড়ে না যে বৌমা সম্পর্কে কিভাবে বলেছিল, যে বিছানা শেয়ার করবে অন্যের সাথে, আমার নাতি সেটা দেখবে, কি শিখবে, কি প্রশ্ন করবে, কি উত্তর দেবে, তারপরে বৌমার দেহের কত ওজন, তারপরে বৌমার হচ্ছে ব্রেস্টফিডিং করতে গেলে বাচ্চাটা যখন ব্রেস্টফিড করতে যেত তখন নাকি কিনা দুধ করে ছুঁড়ে ফেলে দিত, এই কথাগুলো, তারপরে হচ্ছে তার নিজের জন্ম দেওয়া মেয়ে সম্পর্কে যে কথাগুলো বলেছিল। হ্যাঁ জানি কিছু মানুষের প্ররোচনা প্রকট হয়ে গিয়ে তারপরে উনি নিজের মেয়ে সম্পর্কে কথাগুলো বলেছিল, কিন্তু তবু নিজের তো একটা বয়সী রাখা উচিত যে আমি ক্যামেরা শুধু না, অন ক্যামেরা শুধু না, আমার মনের মধ্যেও এই কথাগুলোকে জায়গা কেন দেবো, আমার নিজের মেয়ে সম্পর্কে এই কথাগুলোকে কেন আমি জায়গা দেবো যে আমার মেয়ে নিজের রক্ত আমাদের ক্ষতি করতে চাইছে। যদি এই শিক্ষাটা ওনাদের মেয়ে পেয়ে থাকে তাহলে ওনাদের কাছ থেকেই পেয়েছে। এক তো বাবা মার স্নেহ থেকে মেয়েটা বঞ্চিত হয়েছে, তারপরে সোশ্যালিটাকে হ্যারাস করা হয়েছে, অনেক অনেক কারণ ঘটেছে। হ্যাঁ, তারপরে গিয়ে এই
এরপরে।
সন্দীপের বাবার অভিজ্ঞতা বলতে গিয়ে সন্দীপের মায়েরটা আমি ছেড়ে দিলাম, ওটা ঠিকই বলেছিস, মেয়েরা বেরোনোর জন্য ব্যস্ত হয়, ঢোকার জন্য ব্যস্ত হয়, কারণ সংসারটা ফেলে এসেছে, পুরো বাড়িতে কেউ নেই, পুরো বাড়িটা ফাঁকা, সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে এবং মোবাইলে বসে সেটা দেখতে পাচ্ছে কি হচ্ছে না হচ্ছে, 24 ঘন্টা সেটা নজরে আছে। কিন্তু সন্দীপের বাবা সম্পর্কে যে কথাটা বললি, যে ওনাকে দেখে মনে হচ্ছে উনি নিরীহ মানুষ, সত্যি উনি নিরীহ মানুষ। তুই যদি ওই বাড়িতে যাস, ওনার সঙ্গে কথা বলার পরে তুই বুঝবি যে উনি কত ভদ্রলোক। কিন্তু ভদ্রলোক তাই বলে সে উচিত কথাটা বলবে না, সে উচিত কথাটা বলবে না। কখন বলেছে, কথার পৃষ্ঠে কথা ওঠে, কখন বলেছে ওই কথাগুলো? যখন কিষাণুকে নিয়ে যাওয়ার জন্য ওর মা একটা নতুন নাটক শুরু করেছে যে আমার সন্তানকে আমি নিয়ে যাব, তখন বলেছে আমার নাতি অন্য একটা পরিবারে কেন যাবে, আমার নাতি চোখের সামনে দেখবে তার মা অন্যের বেড শেয়ার করছে। এটা একদম খাঁটি কথা। সত্যি কথা বলতে না কখনো ভাবতে হয় না যে আমার বয়স কত, বরঞ্চ বয়স্করাই তো উচিত কথা বলবে, বয়স্করাই উচিত কথা বলবে। কারণ কিষাণু হচ্ছে সন্দীপের ছেলে, তার মা তাকে গর্ভে ধারণ করেছে। মা যেখানে যাচ্ছে সেখানে সন্দীপের ছেলে যেতে পারে না। মা যদি নিজে একা বাঁচত, সিঙ্গেল মাদার হয়ে আলাদা থাকতো, আলাদা বাড়ি থেকে সব কিছু আলাদা থেকে, সেখানে হতে পারতো। কিন্তু সে নিজে স্বীকার করেছে সোশ্যাল মিডিয়ায়, আমি আমার প্রেমিকের কাছে যাচ্ছি, আমি তার কাছেই থাকবো, সে আমার বর্তমান ভবিষ্যৎ এবং সে অতীতেও সে আমার সঙ্গে ছিল। অনেক চেষ্টা করেছে সন্দীপ এই সম্পর্কটাকে ভাঙার। বাড়ি থেকে যখন তার দাদা মেরে বের করে দিয়েছে, সেটা তোর কাছেই শুনেছি। তখন কোথায় ছিল? ভিক্ষামার বাড়ি ছিল না। ওই ফোকলা নিজে মুখে বলেছে আমি তাকে রেখেছি, বাড়ি ভাড়া করে দিয়ে সেফটি সিকিউরিটিতে আমার দায়িত্বে আছে। তাহলে সেখানে যদি এই ভিডিওগুলো তো দেখছে সন্দীপের বাবা, সেখানে যদি বলে যে অন্য পুরুষের বাড়িতে তার মা থাকবে আর সেখানে আমার নাতনি কি শিক্ষা পাবে, ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে। আর ওই যে বেস্ট যে মানে দুধ খাওয়ার ব্যাপারটা একদম সত্যি। ও পাড়ার লোকেরাও বলে, যারা ওদের বাড়ি আসতো টাসতো, ওই যে ঠাকুমা যে আসতো, যদি কিষাণু একটু দুধ খাওয়ার বাহানা করতো না, কিষাণুকে ঠেলে ফেলে দিত। ওই জন্যই তো অত সহজে কিষাণু মাকে ছেড়ে থাকছে। বুঝিস না, বুঝিস না, একটা 2.5 বছরের বাচ্চা তার মাকে ছেড়ে কি জন্য থাকছে, কিভাবে থাকছে? কারণ ছোট থেকেই তার মা তাকে আলাদা আলাদা রাখতো। শুধু ঘুমানোর সময় একদম বাচ্চা বেলায় সেটা আলাদা কথা, কিন্তু একটু যখন বড় হলো তখন কিষাণুর ঠাম্মির কাছেই মানুষ। যদি মা নেওটা হতো না, এই 9 মাস ওকে বাঁচিয়ে রাখতে পারতো না সন্দীপরাজ, যত ভালোবাসায় দিক, মা বলে একবার চিৎকার করলে তাকে আর ফেরানো যেত না। তাই সন্দীপের বাবা যে কথাগুলো বলেছে না, একদম ঠিক। আর তুই মেয়ের কথা বললি, সত্যিই তো, সত্যিই তো। আজকে মেয়েকে যখন ওর শাশুড়ি নিয়ে গেছে তখন সন্দীপের বাবার কিচ্ছু করার ছিল না, কিচ্ছু করার ছিল না। কারণ তখনকার সময় মা বাবা যে সিদ্ধান্ত নিত সেটা ছেলে মেয়েদের নতমস্তকে মেনে নিতে হতো, প্রতিবাদ করার ক্ষমতা ছিল না, প্রতিবাদ করতে পারিনি। তার নিজের মা সন্দীপের ঠাকুমা তার 3টে না 4টে মেয়ে আর একটা ছেলে বলে মেয়েদের সহ্য করতে পারতো না। তিনি পরিকল্পনা করে আজকে শিলার মায়ের হাতে তার মেয়েকে তুলে দিয়েছে। আর মেয়ের শিক্ষা, মেয়ে তো মা বাবার কাছে থাকেনি, তার শিক্ষা কোথা দিয়ে পাবে? সে তো তার দিদার কাছে মানুষ হয়েছে, তার মাসির ছত্র ছায়ায়। আর তার মাসি তাকে বট গাছ তৈরি করতে গিয়ে একটা কলা গাছ তৈরি করে ফেলেছে, বুঝতে পারলি? বট গাছ থেকে যে শীতল ঠান্ডা পাওয়া যায়, ছায়া পাওয়া যায়, কলা গাছে কিন্তু ততটা পাওয়া যায় না। আর সেটা যদি বিচি কলা হয়, বুঝতে পারলি? এটাই হচ্ছে তফাৎ। তাহলে তোর কথা কাটা এমন কিছু ইয়ে না।
কিন্তু একটা বয়সে রাখা উচিত যে আমি ক্যামেরা শুধু না, অন ক্যামেরা শুধু না, আমার মনের মধ্যেও এই কথাগুলোকে জায়গা কেন দেবো? আমার নিজের মেয়ে সম্পর্কে এই কথাগুলোকে কেন আমি জায়গা দেবো যে আমার মেয়ে নিজের রক্ত আমাদের ক্ষতি করতে চাইছে? যদি এই শিক্ষাটা ওনাদের মেয়ে পেয়ে থাকে তাহলে ওনাদের কাছ থেকেই পেয়েছে। এক তো বাবা মার স্নেহ থেকে মেয়েটা বঞ্চিত হয়েছে, তারপরে সোশ্যালি তাকে হ্যারাস করা হয়েছে, অনেক অনেক কারণ ঘটেছে। হ্যাঁ, তারপরে গিয়ে এই যে এই সমস্ত কিছু দালালদের উস্কানিতে, যেসব দালালগুলো একদম ওতপ্রোতভাবে যুক্ত ছিল, সেসব দালালদের উস্কানিতে, হ্যাঁ, শিখিয়ে দিয়েছে ক্যামেরার সামনে বসে। তারপরে উনি নিজের মেয়ে সম্পর্কে, নিজের বৌমা সম্পর্কে যে কথাগুলো বলেছেন, সত্যি আমি অবাক হয়ে গেছি। এই বয়সে একটা মানুষ এসে নিজের মেয়ে, নিজের বৌমা সম্পর্কে এই সমস্ত কথা নিজের নিজের ব্রেনের মধ্যে, মনের মধ্যে কিভাবে রাখতে পারে? তো যাই হোক, এগুলো পুরোনো কথা। আজকে গতকালের ভিডিওতে যে কথাগুলো শুনলাম যে সেই দিদাকে
দালালদের কথা শুনে তিনি বলেছেন, তুই প্রমাণ দিতে পারবি যে দালালদের কথা শুনে তিনি বলেছেন? তার মনের খাদ, মনের দুঃখ তিনি বলেছেন, এটাই ফ্যাক্ট। আজকে ছেলের বিয়ে দিয়েছেন, একটা নাতি হয়েছে, একটা নাতি হয়েছে, সেই বৌমা যদি পরপুরুষের হাত ধরে বেরিয়ে যায় না, তার থেকে কষ্টের আর কিছু নেই। আর সেই কষ্টের জায়গা থেকে তিনি বলেছেন, আজকে তুই বুঝবি না, আমরাও বুঝবো না। আমাদের সঙ্গে যদি এটা ঘটতো কিংবা তোদের বাড়িতে এটা ঘটতো, তাহলে তুই বুঝতিস তখন কি বলে বয়স্করা। উনি তো আরো ভালো করে বলেছে। ওনার মতো বয়সের লোকেরা আজ অন্য কেউ বলতে গেলে সে যে কি ভাষায় বলতো, আরও গ্রামের যদি কম শিক্ষিত হয়, কিন্তু সন্দীপের বাবা যথেষ্ট তার বাকপটু আছে, তিনি শুদ্ধ ভাষা কোথায় কি অশ্লীল ভাষা দেবে কি না দেবে উনি সত্যি সেইভাবে রেখে রেখে কথা বলে। তার কষ্টের জায়গা থেকে বলেছে, দালালদের কথায় নয়, বুঝতে পারলি? তারপরেরটুকু শুনি, চল দেখি কি বললি।
ছিল, আবার এই পুরী আসলো, মাঝখানে তারা গিয়েছিল। তো সবচেয়ে ভালো লেগেছে নাতির সঙ্গে যে খেলাধুলো করেছে, মন্দিরে গেছে, সমুদ্রে স্নান করেছে, তারপরে নন্দনকাননে গিয়ে পশু পাখি চিড়িয়াখানায় গেছে, খুব আনন্দ করেছি, খুব আনন্দ পেয়েছি। ওনার মুখে যখন এই কথাগুলো শুনছি না, মানে এক একটা ভালো লাগার জায়গা আছে, দ্বিতীয় আছে একটা খালি জায়গা। এই খালি জায়গার কথা না আমি বলে কাউকে বোঝাতে পারবো, না কেউ বুঝতে পারবে, না কেউ বুঝতে পারবে। বাচ্চাটা 10 মাসের মধ্যে বেশ খানিকটা থুতু থুতু যেন নজর না লাগে, মানে চেহারা পরিবর্তন হয়েছে, অর্থাৎ লম্বা হচ্ছে, আর রোগা হয়েছে। হ্যাঁ, এই বয়সে বাচ্চারা যত লম্বা হবে তত রোগা হবে, আবার কি এক সময় শরীর পড়ে যাবে, মানে বড় বড় লাগছে। যে সময় মানে ওই ঘটনাটা ঘটে সেই সময় বাচ্চা আর এই সময় বাচ্চার মধ্যে কিন্তু দেখার মধ্যে কিন্তু অনেক পার্থক্য চলে এসেছে। তো ওনার মুখ থেকে এই যে নাতিকে নিয়ে এই যে ঘোরাঘুরি শুনতে খুব ভালো লাগছে। আবার মনের মধ্যে হঠাৎ লাগছিল যে এই নাতির জায়গায় যদি নাতনি হতো তাহলে কি হতো, কারণ এরা এভাবে মেয়ের সঙ্গে যে কাজটা করেছে, তারপরে যদি এরা নাতনি হতো তাহলে কি হতো, আমি শুধু সেটাই ভাবি। তারপরে শুনলাম আরো কিছু অভিজ্ঞতার কথা যে এই যে
এবার বললি যে নাতনির সঙ্গে যে অভিজ্ঞতা কাটানোর সময়গুলো, এটা দেখে তোর একটা খালি জায়গায় কষ্ট লেগেছে। আমি এটা নিয়ে কোনো প্রশ্ন করবো না, স্বাভাবিক স্বাভাবিক। ঘুরতে গেলে যদি একটা বাচ্চা থাকে, কষ্ট হলেও না সেই ঘোরার সেই জার্নিটা সুখদায়ক হয়, সেইখানটায় তোর একটু কষ্ট আছে, এটা নিয়ে আমি খিল্লি তোকে উড়াবো না, তোকে খিল্লি উড়াবো না। কিন্তু তারপরে কি বললি, এটা নাতি না হয়ে যদি নাতনি হতো, যদি নাতনি হতো না সেম ঘটনা করতো। কারণ তিনি মেয়ে অপছন্দ করে না। তুই কতবার শুনেছিস তার মা সন্দীপের ঠাকুমা মেয়ে পছন্দ করতো না বলে ষড়যন্ত্র করে বিয়ানের সঙ্গে এই তার নাতনিকে ট্রান্সফার করেছে তার মামা বাড়িতে। সন্দীপের বাবার নয়, ওনার বুক ফাটছিল, ওনার কিছু করার ছিল না, তখন ওনার বয়সও কম, উনি কোনো কাজ করতেন না। বাড়িতে মা বাবা আরও পরিবারে যারা ছিল তাদের কথা শুনে তাকে চলতে হতো। শিলাদেবী যেমন কোনো প্রতিবাদ করতে পারেনি, আর তার সন্দীপের বাবাও প্রতিবাদ করতে পারেনি। আর একটা জায়গায় তাদের একটা শান্তি ছিল, হ্যাঁ, অভাবের বাড়ি থেকে যাচ্ছে কার কাছে মেয়েটা, কোনো অনাথ আশ্রমে নয়, কোনো অন্য মানুষের কাছে নয়, তার নিজের দিদার কাছে যাচ্ছে। শিলাদেবী বড্ড আশা নিয়ে মায়ের হাতে মেয়েকে তুলে দিয়েছিল যে মা মেয়েকে মানুষ করে দেবে। তারা যে কত বড় ভুল করেছে এখন তারা পস্তাচ্ছে। আজকে সন্দীপের ছেলের জায়গায় যদি মেয়ে হতো না, মেয়ে হতো একই ঘটনা ঘটতো। ওরা মেয়েকে নিয়েই আনন্দ ফুর্তি করে বেড়াতো, কারণ সন্দীপের বাবা মা মেয়ে অপছন্দ করে না, মেয়ে অপছন্দ করে না। বুঝাতে পারলাম? সেই জায়গা থেকেই তারা বলেছে। চল এরপরে কি বললি?
মাথায় মন্দিরের মাথায় যে চক্রটা রয়েছে, যেদিকেই যাবো সেদিকেই মনে হয় চক্রটা যেন আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপরে ছায়া পড়ে না ওই মন্দির চত্বরে, কোনো মানুষের ছায়া পড়ে না। এটা একটা রহস্য। 3 নম্বর রহস্য, উনি
কি বললি? সন্দীপের বাবা বলেছে যে মন্দির চত্বরে কারো ছায়া পড়ে না। তুই তো পুরীতে যাসনি, ওনার কথাটা ভালো করে শুনবি তো উনি কি বলেছে। মন্দির চত্বরে মানুষের ছায়ার কথা উনি বলেনি। তাহলে চল তোকে আরেকবার শুনিয়ে নিয়ে আসি, তুই তো শুনবি না ভালো মতো। কানের ছেঁড়া ওই কটন তুলো আছে না, যে কাঠি রাখা, ওটা দিয়ে পরিষ্কার করে নে, করে নিয়ে তারপরে সন্দীপের বাবার কথাটা আরেকবার শোন। চল আমি তোকে শোনাই, একটু সাহায্য করি, একটু শুনে নে।
আশ্চর্য রহস্য আছে। ও দিনের বেলায় কোনো ছায়া পড়ে না কোনো দিকে, আর উপরে গম্বুজের উপর যে চক্রটা থাকে, চক্রটা যেদিক থেকেই তাকানো যায় মনে হয় আমার দিকেই তাকিয়ে আছে।
কিরে কান খুলে শুনেছিস? কান খুলে শুনেছিস? ওই যে একজন বলছে না কান খুলকে শোন, তা কান ধরে টানাটানি করে, বলে কে করে বলে কান খুলকে শোন, কান খুলরাও। তা তুই ওই নিজের কান হাতে নিয়ে শোন। সন্দীপের বাবা কি বলেছে শুনলি তো? উনি বলেছেন যে এই মন্দিরের অনেকগুলো রহস্য আছে, রহস্যের মধ্যে চক্রটা হচ্ছে আমরা যেদিক দিয়ে দেখব সেদিক দিয়ে চক্রটা, মানে ওই মন্দিরের সামনেটাই সবাই দেখবে, পেছন বলে আর কিছু নেই। যেদিক দিয়েই দেখো না কেন ওই পতাকা একদিকে উঠছে, ওই চক্রটা একদিকে উঠছে। আর দিনের বেলায় কোনো ছায়া পড়ে না, ওই মন্দিরের ছায়া পড়ে না রে। আমরা ঘর করলেও না ঘরের ছায়া পড়ে, গাছের ছায়া পড়ে, অন্য মন্দিরের ছায়া পড়ে। আর ছায়া কেন পড়ে সেটা নিশ্চয়ই তুই জানিস, অত বিশ্লেষণ আমি করবো না, কারণ লেখাপড়া শিখেছিস, কেন ছায়াটা কোন দিক, সূর্য কোন দিকে থাকলে পড়ে এটা আমি বলে সময় নষ্ট করবো না। দিনের বেলা ওই মন্দির চত্বরে, মন্দিরের ওই মন্দিরটার কোনো ছায়া পড়ে না। পুরীতে কম করে 15 থেকে 20 বার গেছি, 3 বার গেছি এখান থেকে বেড়াতে, আর বাদ বাকি আমার মাসির বাড়ি ভুবনেশ্বর, ওখানে গেলেই আমি ওই কি জনশতাব্দী ধরে সকালে বেরিয়ে ভুবনেশ্বরে বিকেলবেলা পৌঁছে মাসির বাড়ি থেকে পরের দিন সকালবেলা বাসে করে পুরী ঘুরে এসেছি। পুরী আমি দীঘা কম গেছি, কিন্তু পুরীতে অনেকবার গেছি, বুঝেছিস? আগে গিয়ে পরীক্ষা কর, উনি কি বলেছে ভালো করে শোন। উনি বলেছে ওই মন্দির চত্বরে মন্দিরের কোনো ছোঁয়া পড়ে না। কান খুলে শুনবে না, কানের মধ্যে খোল পোড়া। চান করতে গিয়ে কানে একটু জল দিয়ে নাচানাচি করবি, জল বেরিয়ে যাবে, সঙ্গে খোলগুলো নরম হবে, কাঠি দিয়ে পরিষ্কার করবি। বুঝাতে পারলাম? Controversy creator number 1। ও উনি যা বলে সদা সত্য কথা বলিব, মিথ্যের জন্য মিথ্যে মানে ভিডিও দেখে না, ভিডিও দেখার তো সময় নেই, অত কষ্ট কে করে?
কাউকে কিছু বলতে গেলে না ঠিক মতো দেখে বলবি, নইলে এরকম করে খেললি। তা বন্ধুরা সত্যি কথা, আজকে আমি ওকে নিয়ে এই ভিডিওটা করতাম না, এত মিথ্যে কথা বলেছে, এর মধ্যে মিথ্যে কথাগুলো নিতে পারলাম না। যা যা বলেছে ও তার ঠিক উল্টো উল্টো বলেছে, আর দেখে নাই। তা ওকে নিয়ে ভিডিও করতে আমার ইচ্ছা করে না। ও বলে না আমাকে নিয়ে সরাসরি কন্টেন্ট, মানে কন্টেন্টের মাঝখানে ওকে ঢোকাতে ইচ্ছা করে না, ঢোকাই না। আজ দীর্ঘ এক মাস ওকে বাদ দিয়ে ভিডিও করছি, করতে পেরেছি তো, কিন্তু আজকের ভিডিওটা আমি ইচ্ছা করে করলাম, এখানে ভুল তথ্য সরবরাহ করা হচ্ছে। তা আজকে আমরা controversy ক্রিয়েটার, আমরা যাকে নিয়ে ভিডিও করব তার ভিডিওটা আগে ক্লিয়ারলি দেখে নেব, দেখে নিয়ে আমার যদি সন্দেহ থাকে একবার থেকে দুবার দেখবো, তারপরে আমি আমার মতামত দেবো। কিন্তু না, এ তো ওই ছাল বললে আর একটা কি আছে সেটা শোনে, আর সেটা শুনে ও সেটাই বলে, সেটাই খণ্ডন করে। তা কিরে এই, আজকে তোকে কোনো নোংরা নামে ডাকবো না, সোনাদীপ ভাই, তোর বুনুকে দেখে এই ঘন্টা জ্বলে, তোর জ্বলতে পারে, আমাদের জ্বলে না। কারণ জানিস তো, পয়সাটা বড় কথা নয়, সৎ পথে ইনকাম করাটা হচ্ছে বড় কথা। আজকে সন্দীপ খেটে ব্লগ তৈরি করছে, তার ব্লগের মধ্যে কোনো নোংরামি নেই। আর এই তোর বুনু কি করছে, নোংরা ছিটে ছিটে মারছে আর পাবলিক সেটা খাচ্ছে। তুই বলতো ওকে সত্যিকারে ভালোবেসে কতজন ভিউ দেয়, কতজন ভিউ দেয়? সন্দীপের যারা ভালোবাসার ভিউয়ার্স তারা আগে ওকে দেখে, তারা আগে ওকে দেখে, কারণ ওই মানুষের একটা উৎসাহ। কাঁঠাল পচলে পাকলে যত মাছি না ওড়ে, পচলে তত বেশি মাছি ওড়ে। আম পাকলে যত না মাছি ওড়ে, পচলে তত মাছি ওড়ে। ওখানে মানুষ ভ্যান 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 করে, কিছু যদি দেখা যায়, কিছু যদি দেখা যায়। আর জানিস তো মানুষের এখন নোংরাটার বেশি ইন্টারেস্ট। ভদ্রভাবে ভিডিও করলে দেখেছিস তোর ভিউ কত কম? আমাদের চিরকাল আমরা এইভাবে ভিডিও করি, আমাদের ভিউ কম। কিন্তু মা আগে যে ভিডিও করতিস না, উড়ি বাবা নেচে কুদে মানুষকে নোংরাভাবে শুইয়ে দিয়ে গালিগালাজ করে তার পিন্ডি চটকে তাকে একেবারে জ্যান্ত অবস্থায় তার শ্রাদ্ধ করে তার পিন্ডি রান্না করে খেয়ে ভিডিও করতিস, কত ভিউ হতো। বিশেষ করে কণিকাদের নিয়ে কত মিথ্যে কথা বলেছিস ঝুড়ি ঝুড়ি। কণিকার চরিত্রটাকে একদম বাজারে উলঙ্গ করে বিক্রি করেছিস। কণিকার শাশুড়িকে তুই বিধবা মানুষকে তার স্বামীর মৃত্যুর কয়েকদিন পরে লাল বেনারসি পরিয়ে তার পেটের ছেলের থেকে একটা ছোট ছেলের সঙ্গে তুই বিয়ে দিয়ে দিয়েছিস, বুঝেছিস? উর্ফি জাভেদ তৈরি করে দিয়েছিস হাতা কাটা নাইটি পরে বলে। অথচ দেখ তোর নিজের মাও কিন্তু হাতা কাটা নাইটি পরে, কিন্তু তোর মাকে আমরা নোংরা কথা বলবো না, কারণ সে তো তোর ভিডিওর কন্টেন্ট নয়, ভিডিওর কন্টেন্ট নয়। যারা বলে মাঝে মাঝে আমরা যারা বলি তুই বলতে বাধ্য করাস, কারণ তুই আমাদের পরিবারের লোকগুলোকে নিয়ে বলেছিস, তাই তোকে কেটেছি কথা। আজকে যেমন কাটলাম ওরকম কেটেছি। তা চলো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো যে আমি ভুল করলাম না ঠিক করলাম। যদি ভালো লাগে লাইক তো একটা দেবেই, সঙ্গে সুন্দর একটা কমেন্ট করে দিও। আর যদি ভুল থাকে সেটাও বলে দিও যে না এখানটা ভুল হয়েছে। আমি ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করে দেখে তবেই করি। তা চলো আজকের মতো রাখছি, দেখা হবে রাতের ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর অবশ্যই আমার এই কাটাকাটিটা কেমন হয়েছে একটু বলো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।